নমস্কার বন্ধুরা, শম্পাস কুকিং হাউসে আবারও একবার সবাইকে স্বাগত জানাই। আজ আমি রান্না করব গরমের সব্জি দিয়ে ঝোল। এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষ রান্না আর খেতেও লাগে খুব সুস্বাদু। ঘরে অল্প কিছু উপকরণ দিয়ে এই রান্নাটা সহজেই তৈরি করা যায়। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দিও। নতুন বন্ধুদের অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। তো চলো দেখে নিই। এখানে আমি আলু, পটল আর ঝিঙে নিয়ে নিয়েছি। সবজিগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর আমি নিয়েছি হাফ কাপের মতো মটর ডাল বাটা। এবার আমি এই মটর ডাল বাটার মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু কালো জিরে দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। মটর ডালটা ফেটানো হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি বড়া ভাজার মতো সর্ষের তেল। এখানে আমি 2 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তোমরা চাইলে বড়াটা সাদা তেলেও ভাজতে পারো। এবার আমি বড়াগুলোকে এরকম চ্যাপটা চ্যাপটা আকারে ভেজে নিচ্ছি। বড়াগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে নিচ্ছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যে আরও 1 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এবার আমি পটল আর আলু দিয়ে দিচ্ছি। পটল আলুগুলো দিয়ে এবার আমি অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব।
এখানে আমি খুব লাল করে ভাজবো না, হালকা করেই ভেজে নিচ্ছি। পটল আলু হালকা করে ভেজে নেওয়ার পর এবার আমি দিয়ে দিলাম ঝিঙে। ঝিঙেগুলো দিয়ে আবারও আমি হালকা করে ভেজে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম 1 চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি 4টে কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদা বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে কষিয়ে নেব। এই সময় আমি গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখেছি। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, আর দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ চিনি আর 4টে কাঁচা লঙ্কা। এবার আমি ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসের আঁচটাকে একদম লোতে করে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। 10 মিনিট পরে এবার আমি দেখে নিচ্ছি মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি জলের পরিমাণটা একটু বেশিই দেবো যাতে সবজিগুলো ডুবে যায়, এই রকম জল দেবো, কারণ এই রান্নাতে ঝোল থাকবে। ঝোলটা ফুটে ওঠার জন্য এবার আমি একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঝোল ফুটে উঠেছে, এবার আমি বড়াগুলোকে দিয়ে দিলাম। বড়াগুলোকে দিয়ে এবার আমি গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে 10 থেকে 15 মিনিটের জন্য আবারও ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 10 মিনিট পরে ফিরে এলাম। রান্নাটা আমার প্রায় রেডি হয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা মৌরি গুঁড়ো। আমি শুকনো খোলায় মৌরি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা 1 চামচ দিয়ে দিলাম। এবার আমার রান্নাটা সম্পূর্ণ তৈরি। তো বন্ধুরা, তোমরা দেখলে কত সহজে এই রান্নাটা তৈরি করা যায়। রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, কমেন্ট করে অবশ্যই জানিও রেসিপিটি তোমাদের কেমন লেগেছে। আর নতুন বন্ধুদের অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রেসিপিটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।